হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বেশ কিছুদিন ধরে আমি কোনো লং ব্লগ তোমাদের সামনে আনছিলাম না, তো ছোটো ছোটো ভিডিওগুলো করছিলাম আর পোস্ট করছিলাম। তো অনেকদিন পর আজকে আবার ভাবলাম না আজকে একটা লং ব্লগ করি আমি আজকে। তো আমার ভিডিওটি পুরোটা দেখো, দেখে তারপরে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো আমার ভিডিওটি তোমাদের। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে আছো নতুন তারা অবশ্যই আমাকে ফলো করো, আমার পাশে থেকো তোমরা সবাই, তাই না? তো এখন দেখো দুপুরবেলা স্নান টান করে আমি স্নান হয়ে গেল দুপুরবেলাতে, যা গরম পড়ছে যে কী বলবো। তো স্নান টান করে এবার টিভিটা চালিয়ে একটু বসলাম, তারপরে একটু পরে খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম একটু টিভিটা দেখে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো সকাল থেকে আজ ভিডিওটা শুরু করে নি, আমি একটু দুপুর থেকে শুরু করছি। তো দেখো তারপরে দেখো ভাত খেতে বসে পড়লাম, ওমের খাওয়া হয়ে গেছে, তারপর লাস্টে আমি খাচ্ছি এখন। তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনটা রাখতে আসলাম দিয়ে। তো সকাল থেকে আর ইচ্ছা করলো না, এত গরম পড়ছে যে কী বলবো, ইচ্ছাই করলো না আমার সকাল থেকে কোনো ভিডিও করতে। তো সেই জন্য আজকে আমি স্নান করার পর থেকে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো দেখো বাইরে জামা কাপড় সব মেলেছিলাম, তো পুরো সব শুকিয়ে গেছে, কিচ্ছু মানে আর কিছু ভেজা থাকছে না, সবই শুকিয়ে যাচ্ছে একদম। মাত্র এখন তোমার দুটো মতন বাজে, তাতে দেখো সব শুকিয়ে গেছে। তো ঘরের মধ্যে নিয়ে আসলাম সব, তো ভাঁজ টাজ করে রাখছি, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার এগুলো করে দেখো টিভি চলছে, টিভি দেখছি, আর এগুলো জামা কাপড়গুলো ভাঁজ করছি। ওমেরও খাওয়া হয়ে গেছে, দুজনেরই খাওয়া হয়ে গেছে আমাদের। এবার একটু শুয়ে মানে একটু ঘুমাবো, ঘুম না হলেও একটু শুয়ে থাকবো। যা গরম পড়ছে যে কি বলবো, বাপরে বাপ, গরমে পাগল হয়ে গেলাম, তাই না বলো? এত গরম পড়ছে আর এত রোদের তাপ, তো বাইরে যাওয়া যাচ্ছে না, বাইরে গেলে মনে হচ্ছে যেন হাত পা সব পুড়ে গেল, এমন অবস্থা এখন। তো তারপরে দেখো বিকেল হয়ে গেল, পাঁচটা মতন বাজে এখন। তো ওম খেলা করতে চলে গেল, পাঁচটা মতন বাজে, তো বেড়া বেরিয়ে গেল খেলা করতে চললো। ও তো বিকালে যতই গরম পড়ুক যাই পড়ুক ও তো খেলা করতে যাবেই। আমি একটু বললাম একটু পরে যা, আসতে বললো না এখনই যাবো, কারণ ছটার সময় আজকে ড্রয়িং ক্লাস আছে, তো ভাবছি বেশিক্ষণ খেলা করতে পারবো না, সেই জন্য আজকে এখন পাঁচটা বাজেনি, তোমার পৌনে পাঁচটার মতন বাজে, দেখো বেরিয়ে চলে গেল। বুঝতে পারলাম তো আমি এক ঘন্টায় খেলা করতে পারবো না, সেটা পৌনে পাঁচটার সময়তেই বেরিয়ে গেল। আবার পৌনে ছটার মধ্যে চলে আসতে হবে, কারণ তোমাদেরকে তো বলছি ড্রয়িং ক্লাস আছে ছটার সময়। তো দেখো আকাশের অবস্থাটা দেখো, মানে কেমন এখনও দেখো কতটা রোদ, কতটা তাপ এখন, বাপরে বাপ, এখনও বাইরের দিকে যাওয়া যাচ্ছে না, তাকানো যাচ্ছে না বাইরের দিকে। তো দেখো মনে হচ্ছে অল্প অল্প মেঘ, কিন্তু অল্প অল্প মেঘই হচ্ছে, বৃষ্টি আর কিছু নাম নেই না, বৃষ্টি ফিষ্টি মনে হচ্ছে সব হারিয়ে গেছে কোথায়। আগে কত সুন্দর মানে প্রায় বিকেলে দেখতে বৈশাখ মাসে বিকেলবেলায় কালো মেঘ হয়ে একদম কালো মেঘ চলে আসতো, তারপর বৃষ্টি আরম্ভ হয়ে যেত। এখন তো সেই জিনিসটা আর হয়ই না। তো তারপরে দেখো ওম বেরিয়ে যাওয়ার পর আমি গাছগুলো জল দিতে আসলাম, জল না দিলে তো গাছগুলো কিছু বাঁচবেই না। আর এবার বেশি কিছু গাছ লাগাইও নি, যা রোদের তাপ সেজন্য গাছগুলো কিছু লাগাচ্ছি না এখন। কয়েকটা লঙ্কা গাছ আছে সেগুলোতে এখন জল দিচ্ছি, একটু বৃষ্টি টিষ্টি হোক তারপরে কিছু সবজি গাছ লাগাবো, এখন আর কিছু লাগাবো না।
তো দেখো জল টল দেওয়া হয়ে গেল, দিয়ে একটু বাইরেটা এসে বসলাম, এখানে একটু বসে থাকি। আর দেখো ঘরের মধ্যে ফ্যানটা চালিয়ে, বারান্দার ফ্যানটা চালিয়ে ওখানে বসে আছি, মানে গেটটার কাছে বসে আছি, তাহলে হাওয়াটা পাওয়া যায়, ওই বারান্দার হাওয়াটা পাওয়া যায়, ফ্যানের হাওয়াটা। বাইরে তো দেখো একটু গাছের পাতা কিছু নড়ছে না, আর শীতের সময় এখানে দাঁড়ানো যেত না, এত হাওয়া লাগতো। আর এখন কোনো হাওয়া নেই, কিছু নেই, হাওয়া শুধু দুপুরবেলাতে যা হাওয়া এখন, তাই না? দুপুরবেলা যখন লু বইছে তখন আর কিছু মানে ইচ্ছা করে না, আর যখন বিকালে একটু দরকার তখন আর কিছু হাওয়া টাওয়া নেই। তো এই দেখো খেলা করে চলে আসলো বাড়ি এবার। আর তোমাদেরকে তো বলছি ও ড্রয়িং ক্লাস আছে, সেজন্য চলে আসলো, মানে পৌনে ছটার মতন বাজে, এখনও চলে এসেছে। তো দেখো ড্রয়িং ক্লাসে দিয়ে চলে আসলাম, সন্ধ্যা লেগে গেছে, গেটটা লাগিয়ে আগে লাইটটা জ্বালিয়ে দিই, খুব অন্ধকার, নাহলে দেখা যাচ্ছে না কিছু। তো ড্রয়িং ক্লাস ছিল আজকে, রেখে আসলাম, সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যাটাও দেখাতে হবে এবার। সন্ধ্যে দেখিয়ে তারপরে ছুটি হবে সাড়ে সাতটার দিকে, তখন গিয়ে নিয়ে আসবো। আর যা গরম পড়ছে, কিচ্ছু ইচ্ছা করছে না, মানে ভিডিও করতে ইচ্ছা করছে না আমার এখন, এত গরম পড়ছে, বিরক্ত লাগছে এত গরমে, কিছুই ভালো লাগছে না। তো চলো আমি একটু সন্ধ্যাটা দেখিয়ে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তারপরে দেখো আমি সন্ধ্যা টন্ধা দেখিয়ে মানে একটু বসলাম, টিভি চালিয়ে বসলাম। তো তারপর ড্রেসিং টেবিলটার দিকে তাকিয়ে দেখছি খুব ধুলো পড়েছে, আর এই এটাতে আমি নেল পালিশগুলো রাখি, এগুলোতে দেখছি নেল পালিশগুলোতেও দেখছি সব ধুলো পড়ে গেছে। তো ভাবলাম এগুলো যখন ঘরে বসেই আছি একা একা, তাই এই কাজটা করে ফেলি। তো এই কাজটা করার জন্য দেখো বসে পড়েছি আমি কিছু ধুলোগুলো পরিষ্কার করতে, টিভি দেখছি আর এই কাজটা করছি। আর ভালোই লাগে টিভি দেখতে দেখতে কোনো কাজ করতে, কিছু মনে হয় না। আর ফ্যানটা তো চালানোই আছে, সেই জন্য নিচটায় বসে বসে দেখো ড্রেসিং টেবিলটা পুরোটা পরিষ্কার করার পর এটাকে নিয়ে বসছে। আর ওমের তো এখন ছুটি হওয়ার এখন টাইম আছে, এখনও টাইম হয়নি, এখন তোমার সাতটা মতন বাজে, এখন অনেকটা টাইম বাকি আছে ছুটি হতে, তার আগে আমার এই কাজগুলো সব হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তাই না? সেগুলো সেই জন্য এগুলো সব গুছিয়ে নিলাম আজকে, আমি পরিষ্কার করে নিলাম। কদিন ধরে বলছি না গরমে কোনো কিছু করতে ইচ্ছাই করছে না, এক্সট্রা কোনো কাজ করতে ইচ্ছা করছে না এখন, মানে যেটুকু না করলেই না সেটুকু কাজ করতে ইচ্ছা করছি, তার বেশি কিছু করছি না। তো দেখছি না আজকে আর ড্রেসিং টেবিলটার দিকে তাকানো যাচ্ছে না, এত ধুলো পড়ে গেছে, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে বসে পড়লাম সেই জন্য আমি। তো হয়েও গেল আমার পুরোটা পরিষ্কার করা, এবার পুরোটা হয়ে গেছে। আর দেখো ওর ছুটি হয়ে গেল, বাড়ি চলে আসলো এবার। তো চলো আমরা দুজন এবার টিভি দেখবো বসে বসে। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সবাইকে বাই।